বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব শিক্ষাক্রম 2024 নতুন গণিত নবম শ্রেণি অনুশীলনী 2 অনুক্রম ধারা অঙ্ক নম্বর 5 এর 4, 5, 6, 7 এবং 8 নম্বর অঙ্ক আমরা শিখব। এখানে সাব দেওয়া আছে, আমরা 4 নম্বর অঙ্কের রেজাল্ট এখানে লিখছি। 4 নম্বর অঙ্কটা আমরা দেখবো, দেখার পর রেজাল্টগুলো সবে লিখবো, কেমন? 4 নম্বর অঙ্কটা ছিল, এখানে দেওয়া আছে সাধারণ অনুপাত আর সমান সমান -2, পদ সংখ্যা এন সমান সমান 7, এন তম পদ হলো 128। তা আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ হলো a r n minus 1 R 128 is equal to a, এখানে আর এর মান হলো -2, পাওয়ার হলো 7, এন এর মান 7 মাইনাস 1, তাহলে 128 is equal to এ, এখানে -2 পাওয়ার হলো 6, তাহলে এখানে -2 6 মানে হচ্ছে 64 প্লাস 64 হয়, তাহলে 64 এ সমান সমান হবে 128, অর্থাৎ এ সমান সমান 128 ভাগ 64। তাহলে এখানে 2 দিয়ে কাটাকাটি করলে এখানে হলো 64 দুগুণে 128, সুতরাং এ সমান সমান 2। আবার আমরা জানি এস এন সমান সমান a 1 minus r n divided by 1 minus r is equal to, মানে এর মান হলো 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস এখানে আর এর পর -2, এর পর হলো 7, এন এর পর এরপর নিচে হলো 1 মাইনাস মাইনাস 2, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 1 প্লাস 2, আর এখানে মাইনাস মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে। তো আগে আমরা ভেবে নিয়েছি যে -2 এর উপর পাওয়ার 7 মানে হলো 128, তো এখানে যে 2 2 আসছে, এখানে মাইনাস মাইনাসে প্লাস 128, নিচে 1 আর প্লাস 2 হচ্ছে কত, এখানে হবে সমান সমান চিহ্নটা এইভাবে আসবে। তো 2 ইন্টু 129, 129 এখানে 3 দিয়ে কাটাকাটি করলে এখানে 3 4 12, 3 3 9, 43, 43 গুণ 2 হলে হলো 86। তো আমরা রেজাল্ট পেয়ে গেছি। তাহলে এখানে আমরা লিখছি যে 2 এর মান পেলাম 2 আর এখানে পেলাম 86। এরপরে আমরা 5 নম্বর অঙ্ক দেব। প্রথম পদের সমান 2, সাধারণ অনুপাত আর সমান সমান 2, আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদের সমষ্টি এস এন সমান সমান এ, এখানে 1 minus r n divided by 1 minus r, তাহলে এখানে 1 minus r n divided by 1 minus r is equal to দেওয়া আছে 254, 254। তো আমরা এখানে মানগুলো বসাবো, এর মান হলো 2, এখানে 1 মাইনাস এই যে 2 পর হলো এন, আর নিচে হলো 1 মাইনাস 2, এটা সমান সমান দেওয়া আছে 254। আবার আমরা লিখতে পারি 1 মাইনাস 2 এন সমান সমান একবার লিখতে পারি এটা উপরেরটা আসবে নিচে ভাগ, আর নিচেরটা যাবে উপরে গুণ, এটা -2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে -1 হয়, এই জন্য একবারে গুণ করে নিয়েছি। আর 2 দিয়ে যদি আমরা কাটাকাটি করি এখানে হবে 127, এখানে তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস 2 এন এই 100 মাইনাস 127, আর 2 এন সমান সমান এখানে -127 মাইনাস এখানে 1টা পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তো এখানে আবার আমরা লিখতে পারি -2 এন সমান সমান -128, তো আমরা মাইনাস মাইনাস বাদ দিতে পারি, তাহলে 2 এন সমান সমান লিখতে পারি এই যে -2 8 এর পাওয়ার 2 এর পাওয়ার 7 দিলে হবে 128, অর্থাৎ 128, তাহলে এন সমান সমান অর্থাৎ এন সমান সমান 7। আমরা জানি গুণোত্তর ধারা এন তম এন মাইনাস 1, Is equal to আমরা লিখি 2 ইন্টু এখানে আর এর পর 2 7 মাইনাস 1, তাহলে 2 ইন্টু 2 পাওয়ার 6, তাহলে 2 পাওয়ার 6 মানে হলো 64 গুণন 2, তাহলে হচ্ছে 128। আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম। তাহলে এখানে 5 নম্বর হচ্ছে 7 এবং 128, তাহলে এখানে পদ সংখ্যা এন এর মান পেলাম 7 এবং এখানে এন তম পদ হলো 128। এরপরে আমরা পরের অঙ্ক দেখব, সেটা হচ্ছে 5-এর 6 নম্বর অঙ্ক। দেওয়া আছে প্রথম পদের সমান সমান 12, ধরি সাধারণ অনুপাত আর। আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ সমান সমান এ আর এন মাইনাস 1, তাহলে এখানে এর মান হলো 12 N R N minus 1, এখানে 12 আর এন মাইনাস 1 সমান সমান দেওয়া আছে 7 6 8। আর আমরা লিখতে পারি আর এন মাইনাস 1 সমান 7 6 8 ভাগ এখানে 12, আর আর এন মাইনাস 1 সমান সমান কাটাকাটি করলে এটা হবে 64, আর আর এন এখানে নিচে আর ওয়ান is equal to 64। আমরা এখন আর আর গুণ করলে হবে আর এন সমান সমান 64 গুণন আর, এখানে এটা আমরা 1 নম্বর সমীকরণ। এখন আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদের সমষ্টি এস এন সমান সমান A into 1 minus R N divided by 1 minus R. তো প্রশ্ন মতে 1 minus R N divided by 1 minus R is equal to 1524, এটা দেওয়া আছে। আর 12 আমরা এই এর মান বসিয়েছি 12, 1 মাইনাস এখানে যে আর এন এর মান পাইলাম আমরা কত 64 আর নিচে 1 মাইনাস আর সমান সমান 1524। আর আমরা দেখতে পারি এইটুকু সমান সমান উপরেরটা নিচে আসছে ভাগ, আর নিচেরটা উপরে যাবে, তাই গেছে। আমরা এখন আর গুণ করলে আমরা কি করব, আমরা এটাকে আমরা যদি আমরা গুণ করি অর্থাৎ 1 মাইনাস আর সমান সমান আমরা এটা কাটাকাটি করলে আমরা হবে এটা হবে 12 দিয়ে কাটাকাটি করলে এখানে হবে 127 আর 1 মাইনাস আর, আর 1 মাইনাস 64 আর সমান সমান 127 বিয়োগ এখানে হবে 127 আর। আমরা এখন এই যে আর গুলোকে এক পাশে নিয়ে আসছি, 64 আর প্লাস হবে এখানে 127 আর is equal to 127, এখানে প্লাস ছিল মাইনাস মাইনাস হয়ে যাবে, আর 63 আর is equal to হবে তোমার 126, আর আর সমান সমান 126 ভাগ 63। এই তাহলে এখানে কাটাকাটি করলে হবে 2, আর এর মান পেলাম আমরা 2। এখন আর এর মানটা আমরা বসিয়ে দেবো 1 নম্বর সমীকরণে, আর এন সমান সমান 64 আর, তাহলে 2 এন সমান সমান 64 গুণন 2 এখানে, তাহলে 64 গুণন 2 128, তাহলে 2 এন সমান সমান 2 পাওয়ার 7, তাহলে অতএব এন সমান সমান পাইলাম আমরা 7, এর মান বসাবো এবং আমরা এই তাহলে এখানে সাধারণ অনুপাত আর এর মান পাইলাম 2 এবং পদের সংখ্যা এন এর মান পাইলাম 7। এরপরে আমরা 6 নম্বর 7 নম্বর অঙ্ক দেবো। প্রথম পদে সমান সমান 27, সাধারণ অনুপাত হলো আর সমান সমান 1/3। আমরা জানি গুণোত্তর ধারার এন পদ এ আর এন মাইনাস 1, A R n minus one is equal to দেওয়া আছে 1/3, তাহলে আমরা এখানে এর মান বসাবো 27 গুণন আর এর মান 1/3 into n minus one is equal to 1/3। তো এখানে আমরা কি করতে পারি যে 27 শুধু এইটুকু লিখবো, এইটুকু লিখলে আমাদের এটা কি হবে, এটা গুণ আছে ভাগ হয়ে যাবে, এই জন্য এখানে 27 গুণ হয়ে গেছে নিচে। আমরা লিখতে পারি 1 ভাগ 3 n minus one is equal to 1 ভাগ এখানে 81 লিখতে পারি, 3 দিয়ে 27কে গুণ করলে 81। তাহলে আমরা 1 1 বাদ দিতে পারি, 1 3 n minus one is equal to 81, আমরা 3 n minus one সমান এখানে 3-এর পর 4 দিলে হবে 81। আর আমরা যেহেতু বেসটা সমান আছে সুতরাং আমরা লিখতে পারি n minus one is equal to 4, তাহলে n সমান সমান 4, এখানে মাইনাস এ পাশে আসলে প্লাস, তাহলে n plus 4 1 5। আমরা জানি গুণোত্তর ধারার পদের সমষ্টি এস এন সমান সমান a into one minus r n divide by one minus r, মানগুলো বসিয়ে দেবো এখানে। তাহলে এখানে এস 5, 5তম এন এর মান 5, তাহলে S 5 is equal to 27, এখানে সেকেন্ড ব্র্যাকেটে 1 minus 1/3 পাওয়ার হলো 5, তাহলে 1 minus 1/3। তাহলে আমরা 27 গুণন এখানে আমরা যদি এটাকে ভাঙাই তাহলে এখানে হবে 3 5 বার দিয়ে গুণ করি 243, আর নিচে আছে 1 মাইনাস 1/3, তাহলে আমরা 27 গুণ এখানে লসাগু হবে 143, লসাগু 143 হলে নিচে আমরা এখানে 1 আছে, 1 দিয়ে ভাগ করলে 243, সেই জন্য এখানে 243 গুণন 1 তাহলে 243 মাইনাস 1, আর নিচে এখানে লসাগু হবে 3, 3 থেকে এখানে 1 দিয়ে ভাগ করলে 3, 3 কে 3 মাইনাস এখানে 1, তাহলে এখানে হবে 2/3, আর এখানে হচ্ছে এখানে 143 থেকে 1 যদি বিয়োগ করা যায় তাহলে হবে 242, নিচে হবে 243, তাহলে 27 গুণন 242 বাই 243। এখন যেহেতু এটা ভাগ আকারে আছে, এটা যদি গুণ আকারে করে নিই তাহলে এটা উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে, তাহলে এখানে যে 3 উপরে আসছে, নিচে 2 আসছে, এদিকে যা আছে তাই। আমি যদি আমরা কাটাকাটি করি এটাকে, তাহলে এখানে 3 দিয়ে কাটাকাটি করলে হলো তোমার 3 8 24, 3 কে 3, এটা দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে 3 বাদ যায়, 3 7 21, আর 3 2 6 আর 2 8, আবার আর 2 দিয়ে যদি কাটি এখানে তাহলে 2 কে 2, 2 দুগুণে 4, আবার 2 কে 2, তাহলে হচ্ছে থাকতেছে 121/3। আমরা পেয়ে গেলাম মান, এন এর মান 5 এবং এস এন এর মান পেয়ে গেলাম 121/3। এখন আমরা কি করবো, এটা ছকে লিখবো, এর মান পেলাম 5 আর এখানে এস এন পেলাম 121/3। তো এবার আমরা সর্বশেষ অঙ্ক 8 নম্বর অঙ্কটা করব। দেওয়া আছে সাধারণ পদ আর সমান সমান 4, ধরি প্রথম পদ সমান সমান এ। আমরা জানি গুণোত্তর ধারা এ পদের সমষ্টি S n a into 1 minus r n divided by 1 minus r। তো প্রথম 6টি পদের সমষ্টি এস 6 সমান সমান এ আর 1 মাইনাস 4, এখানে যেহেতু আর এর মান 4, 4 এর পর হলো 6, নিচে 1 মাইনাস 4, তাহলে এ ইন্টু 1 মাইনাস 4 এর পর 6 ডিভাইডেড বাই 1 মাইনাস 4 সমান সমান দেওয়া আছে 4095।
তো এখানে আমরা লিখতে পারি 1 into 1 minus 4095, অর্থাৎ এই চারটে ফোরের পর মানে ফোরের পর সিক্স হলে হয় 4096, এখানে ভাগ হলো -3, বিয়োগ করলে -3 হবে, is equal to হচ্ছে 4095। তাহলে এখন আমরা এটা কি করতে পারি যে 1 আমরা লিখতে পারি শুধু ওই যে 4095 এ ভাগ এখানে লিখতে পারি -3 সমান সমান আমরা লিখতে পারি 495। তো এখানে আমরা লিখতে পারি কি, অর্থাৎ এখানে আমরা এটা বিয়োগ করে নিচ্ছি, বিয়োগ করলে আমরা বিয়োগ করার পরে আমরা গুণ করে নিচ্ছি। এখানে 440 96 ছিল, এক বাদ গেলে 40 95, তার সাথে এই গুণ হয়ে গেছে, নিচে -3 আছে। আর এখানে তাহলে আমরা লিখতে পারি মাইনাস এ সমান সমান লিখতে পারি এটা গুণন, এখানে -3, এখানে ভাগ হবে তোমার এই 4095। তাহলে এই 4095 4095 কাটা, তাই এখানে মাইনাস এ সমান সমান -3, অর্থাৎ মাইনাস এ মাইনাস কাটা, তো অতএব এ সমান সমান 3 আমরা পেলাম। তো আমাদের এই গুণোত্তর ধারা এন পদ সমান আর এন মাইনাস ওয়ান, তো ছয়টি পদের সমষ্টি এস সিক্স সমান সমান থ্রি ইন্টু এখানে হলো আর এর মান 4 আর এন এর মান 6 মাইনাস 1, তাহলে থ্রি ইন্টু ফোর এর পর ফাইভ, ফোর এর পর ফাইভ মানে 1024 গুণ তিন, তিন দ্বারা গুণ করলে হবে 3072। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন আমরা ছকে দেখাবো। তাহলে এখানে প্রথম পদের মান পেলাম 3 এবং এন তম পদ হলো 3072। শিক্ষার্থীবৃন্দ, নেক্সট ক্লাসে অনুশীলনী 2 এ 6 নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই সাথে থাকো, অঙ্কের বয়স হয়ে যাবে কেমন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।